Joyguru. আজকের আমরা এই যে alochana, এই আলোচনার ভিতর দিয়ে এমন একটা কথা জানব যেখানে দেওঘরে দেখবেন আমরা যে গিয়ে থাকি কিংবা দেওঘরে যাওয়ার যে আমাদের আসল যে উদ্দেশ্যটা থাকে, সেই উদ্দেশ্যটা নিয়েই আজকে আমরা এই আলোচনার ভিতর দিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। আমরা দেওঘরে যখন যাই, দেখবেন আমরা প্রথমেই বলে থাকি না যে দেওঘরে গিয়ে ইষ্ট আচার্য প্রণাম করা দরকার। অর্থাৎ দেওঘরে যাওয়ার পরেই Thakur প্রণাম, তারপরে বড়মা প্রণাম, বড়দা প্রণাম, তারপরে আচার্যের কাছে প্রণাম করে আসা। কথাটা হচ্ছে হলো এইটা বলতে পারেন দুরকমভাবে হয়ে থাকতে পারে। একটা হচ্ছে হলো আমার নিজস্ব ব্যক্তিগতভাবে আমার হয়তো টান আছে কিংবা আমি তাকে ভালোবাসি তাই আমি যাচ্ছি আর গিয়ে করছি। আরেকটা হতে পারে সংঘবদ্ধভাবে, অর্থাৎ সবার সাথে সমষ্টিগতভাবে যখন আমরা যাই তখন দেখছি আমার সাথে যারা আছেন তারাও করছেন, তাই আমাকেও করতে হবে, তাই আমি করলাম। এখানে এই দুটোরই কিন্তু বলতে পারেন জীবনে একটা প্রভাব পড়েই পড়ে দুটোর ক্ষেত্রেই। তার কারণ সবাই যে এক রকমভাবে জীবনে সব কিছু যে শিখে থাকে তা মোটেই না। কথাটা হচ্ছে হলো, এইবারে যখন আমি দেওঘরে গেলাম, দেওঘর আমি যখনই বলছি তার মানেই আমার মাথায় কি আসছে? আমি আমার প্রভুর দর্শনে, অর্থাৎ তিনি ওখানে বলতে পারেন যেভাবে বিরাজমান সেইভাবে আমি তাকে সেখানে দর্শন করছি, তাই না? তিনি তো আছেন সর্বত্রই, তিনি তো আছেন সব জায়গাতে। তাই দেওঘর যাওয়ার একটা উদ্দেশ্যও তো থাকে, তাই নয় কি? ঠিক কথাটা বলার কারণ যেটা, তা হচ্ছে হলো, দেখবেন আমরা দেওঘরে এবারে যে যাই, এটা তো গেল একটা উদ্দেশ্য। এবারে দ্বিতীয় উদ্দেশ্য কি থাকে? এরপরে এরপরে আমাদের আবার দু রকমভাবে আমরা ব্যাপারটাকে ভাগ করতে পারি। তা কি? এক হচ্ছে হলো আমি আচার্য সঙ্গ করছি কিংবা আচার্য সান্নিধ্যে গিয়ে আমি কিছুটা সময় কাটাচ্ছি। সময় কাটাচ্ছি বলতে টাইম স্পেন্ড করা না, এখানে সময় কাটাচ্ছি বলতে তার কথা শ্রবণ করে তার চরিত্রগত করার চেষ্টায় একটা লেগে থাকা, সেই কারণে তার সান্নিধ্যে আছি, এই রকমভাবে আর কি। আরেকটা দিক থাকতে পারে, সেটা হচ্ছে হলো এটা তো করছি করছি, তার সাথে সাথে আমার ব্যক্তিগতভাবে কিংবা আমার সমষ্টিগতভাবে কিছু নিবেদন করা, হয়তো কিছু আছে সেটা নিবেদন করার জন্য আমি হয়তো দেওঘরে গিয়ে থাকতে পারি, তাই না? এইবারে এই যে গেলাম, গিয়ে আমি আচার্যদেবের কাছে যখন যাচ্ছি, যখন আমি পরম পূজ্যপাদ শ্রী অবিন্দার কাছে যাচ্ছি, যে উদ্দেশ্যেই হোক আমি তার সঙ্গ সান্নিধ্য লাভ করার জন্য যাচ্ছি, অর্থাৎ তার কথা শুনে আমি তার চরিত্রগত করার চেষ্টায়, যে বলতে পারেন একটা যে আমার ধান্দা আছে, সেই যে একটা টান, আমি সেই উদ্দেশ্যে যাচ্ছি, কিংবা কোনো নিবেদন নিয়েই আমি যাচ্ছি না কেন, যাই হোক না কেন, কথাটা হচ্ছে হলো আমি যেটা করছি সেটাকে কি আমি আমার জীবনে স্থান দিয়েছি? এইবারে এইটা হচ্ছে হলো আসল কথা। টু the point যদি আমরা আসি, এটাই হচ্ছিল এবারে মোদ্দা কথা। একদম এই জিনিসটাতেই দেখবেন অর্ধেকের বেশি হয়তো দেখা যাবে আমরা করেই উঠতে পারি না, অর্ধেকের বেশি করে উঠতে পারি না, যার ফলে অনেক কিছু থেকেই বঞ্চিত হয়ে যাচ্ছি। তবুও তা সত্ত্বেও তিনি এতটাই বলতে পারেন দয়া করে আছেন, যে কারণেই তিনি দয়াল, এতটাই তিনি দয়া করে আছেন, তা সত্ত্বেও আমি জীবনে যে তাকে ধরে আছি, তাকে যে জীবনে অনুভব করছি, ধরে আছি মানে অনুভব করতে পেরেছি নিজের মধ্যে, সে যেমনভাবেই হোক না কেন। তাই চাইটা কি? চাই তো হচ্ছিল তিনি যা বলছেন, আমি যা শুনলাম, যেন আমি তার চরিত্রগত করি। অন্ততপক্ষে একটা চেষ্টা তো থাকা দরকার। আর যে চেষ্টা করে তার লক্ষণের ভিতর দিয়ে প্রকাশ পায় সে চেষ্টা করছে কি করছে না। তার কারণ চেষ্টা করা এক জিনিস, আর চেষ্টা না করেই আগেই মুখ ঘুরিয়ে দেওয়া কিংবা আগেই বারণ করে দেওয়া ওটা আরেকটা জিনিস। এই কারণে সত্যানুসরণের শ্রী Thakur কি বলছেন না, হটে যাওয়াটা দুর্বলতা নয় কো, বরং চেষ্টা না করাই দুর্বলতা।
তাই আমি যে এবারে তার সঙ্গ সান্নিধ্য যে লাভ করলাম, এটা তো সবচাইতে প্রথম কথা হচ্ছিল এটা একটা অত্যন্ত বলতে পারেন জীবনে সেই রকম কিছু একটা আছে, জীবনে আমার কর্মের ভিতর দিয়েই আমি এমন কিছু ফল পেয়েছি যার ফলে আমি এটা করতে পারছি, তার সঙ্গটা আমি জীবনে পাচ্ছি। এটা একটা কর্মই, কর্মের ভিতর দিয়ে মানুষ জীবনে যা কিছু পেয়ে থাকে, আর এটাই হচ্ছিল তার দয়া, তাই না? করার সাথে যখন দয়াটা মিলে যায় তখনই বাস্তবে কিছু একটা ফুটে ওঠে, কিছু একটা তখন প্রকাশ হয়, আর যেটা হচ্ছিল একটা দৈব প্রকাশ। দৈব বলতে এখানে একটা ডিভাইন একটা ব্যাপার আসছে, আর এই ডিভাইন বা দৈব, আবার এই শব্দটা শুনলে আমরা অনেকেই ব্যাপারটা থেকে সরে যেতে চাই। তার কারণ কি, অধিকাংশ ক্ষেত্রে শব্দটাকে এমনভাবেই আমরা কনসেপচুয়ালি কিংবা আমাদের ধারণাতে এমনভাবে বসিয়ে দিয়েছি যে এটা মানেই তো হচ্ছিল কোনো একটা ম্যাজিক মিরাকেল, কিংবা এটা এখানে কি সায়েন্স আছে, এরকম করে কেটে বেরিয়ে যাই। তাই এই যে জিনিসটা, এটা কি তাই? এটা কিন্তু বাস্তবে তা না। এখানে দৈব প্রকাশ মানে এখানে দৈব কথার মধ্যে কি আছে দেখবেন, আমরা দেবতা বলে থাকি বা দৈব ভাব, এই দৈব ভাব একটা বিশেষ প্রকারের ভাব। দেবতা, দেবতা মানে কি? দেবতা মানে সেই দেবত্বের গুণটা তার মধ্যে আছে, তাই তিনি দেবতা হয়েছেন। তাই তো Thakur বলছেন দেবতা তো যে যার মতন করে হতেই পারে, তিনি সেই এতে সেই জিনিসটাকে তিনি চরিত্রগত করতে পেরেছেন, কিংবা সেটা তার মধ্যে আছে বলে তিনি সেই জিনিসের দেবতা, তাই না? যেমন একজন অঙ্কের মাস্টার মশাই, আমি তাকে বলছি তিনি একজন বিশাল বড় ম্যাথমেটিশিয়ান। তিনি ম্যাথমেটিশিয়ান হলেন কিভাবে? তিনি অঙ্কটাকে কালচার করেছেন, অঙ্কটাকে বুঝেছেন, প্র্যাকটিস করছেন, যার ফলে না তিনি আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন। এই কারণে তিনি গণিতজ্ঞ। তিনি একজন বৈজ্ঞানিক, কিভাবে, কি কারণে? ঠিক একই রকম ভাবে Thakur তাই বলছেন যে প্রত্যেকটা ঘরে ঘরে দেব শিশুর জন্ম হওয়ার প্রয়োজন এই কারণেই। এই দেবত্ব গুণের ভিতর দিয়েই বাস্তবে তাকে বলা হবে সে এক বলতে পারেন দেবতার মতন একটা শিশু জন্মেছে ওই পরিবারে। তাহলে ভাবেন এই দৈব কথাটার মধ্যে বাস্তবে আছেটা কি, তাই না? এটা তাই সম্পূর্ণ একটা যুক্তিযুক্ত কিন্তু একটা ব্যাপার, তাছাড়া কোনো ম্যাজিক মিরাকেল তো মোটেই না। যাই হোক, তাই এই যে এবারে আমি যে তার সঙ্গ সান্নিধ্য যখন পেলাম, আমি দেওঘরে যে গেলাম, দেওঘরে গিয়ে আমার সেই যাওয়াটা কতটুকু সার্থক হয়েছে সেটা কিন্তু অনেক রকম ভাবেই কিন্তু দেখা যেতে পারে।
একটা কথা মাথায় রাখা দরকার, যে তার কথা শুনছে, চরিত্রগত করছে না, তার মানে এই না সেও যে কিন্তু জীবনে কিছু যে পায়নি। তার কারণ শুনতেও পারে এমন মানুষও হয়তো দেখা যাবে কিছু কিছু আছে যারা শুনতেও পাচ্ছে না, যারা জানতেই পারছে না যে পরমপিতা যে বাস্তবে কে, কিংবা তার দয়া যে জীবনে কেমনভাবে ফলে থাকে বা ঘটে। তাই এই যে তার কথাও যে আমি যখন শ্রবণ করছি, যখন শুনছি, এটাও কিন্তু একটা দয়া। তাই সম্পূর্ণ জীবনটাই দয়া। যদি আমরা দেখি জীবনটাই শুধু দয়া আর দয়া, দয়া ছাড়া কোনো গল্পই নেই এখানে, দয়াতেই ভরে আছি। কিভাবে? এখানে দয়া কথার মানে হচ্ছিল রক্ষা করা, অর্থাৎ আমি তাকে যত রক্ষা করে চলবো, মেনে চলবো, তার কথাটাকে মানাই হচ্ছিল এখানে রক্ষা করা। এই কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, তাই না? তাই এবারে আমি যে দেওঘর যে গেলাম, এটা গেল একটা স্টেজ, একটা স্তর পর্যন্ত আমি যে তার কথা শুনতে পেলাম। এবারে এই জিনিসটা মানুষকে জীবনে এখান থেকে এখান পর্যন্ত উঠিয়ে দিতে পারে তখনই যখন সে সেই কথাগুলিকে তার জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করবে, চরিত্রগত করার চেষ্টা করবে, তখনই সে এই স্তর থেকে একেবারে এই স্তরে পৌঁছে যাবে, আর যার কোনো সীমাই নেই। এটা একটা বলতে পারেন সীমাহীন গতি, যেখানে আমি তার শেষ কোথায় তাই দেখতে পারছি না, তার কারণ এখানে এতই শেখার, এতই জানার জিনিস আছে এখানে। তাই এই যে এবারে আমি তার সঙ্গ যে করলাম, আমি তার কথাটা এবারে শুনছি কি না সেটা আমার উপরই ডিপেন্ড করছে, তাই না? এইবারে ধরেন এটা তিনি যখন কথা বলছেন আমি সেই সময় শুনছি, তিনি বাকিদের সাথে যখন কথা বলছেন আমি সেটা শুনছি আর আমি সেটা চরিত্রগত করারও চেষ্টা করছি। এইবারে ধরেন আমি নিজে ব্যক্তিগতভাবে যখন নিবেদনটা করছি, আমি যখন নিজে নিবেদন করছি তখন এবারে আমি কি করছি, তখন কি আমি তার কথা শুনছি? এই কথাটা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে হলো, দেখবেন আমরা এমন অনেকেই হয়তো থাকতে পারি যেখানে জীবনে যখনই সমস্যা পড়ছে, যখনই কিছু অসুবিধায় পড়ছি, দ্বন্দ্বে পড়ছি, চলে গেলাম দৌড়ে দৌড়ে তার কাছে, জানি তিনি আছেন, ভাবটা এই নিয়ে যাচ্ছি।
এবারে যেই গিয়ে তার কাছে নিবেদন করলাম, নিবেদন করার পর হয়তো আমার মনের মতন আমি উত্তর, আমি মনের মতন হয়তো আমি যা চাইছিলাম তিনি হয়তো তা বললেন না, তিনি আলাদা একটা কিছু বললেন। এবারে আমি সেই জিনিসটা পালন করব কি করব না, পালন করব কি করব না, সবচাইতে প্রথম কথা এই চিন্তা যদি মাথায় এসছে, তার মানে বুঝতে হবে আমার তার প্রতি এখনো পর্যন্ত কিন্তু গভীর বিশ্বাস জাগেনি। যে এক পায়ে খাড়া, অর্থাৎ তার একটা কথাতেই তার সন্তান যখন রাজি, তিনি বলে দিয়েছেন মানে এটা হবেই হবে, আর তিনি এটা বলেছেন মানে এই কথা আমি কখনোই তাকে মিথ্যা হতে দিতে পারি না, তার মানে বুঝতে হবে তার গভীর বিশ্বাস কিন্তু আলাদা জগতেরই, আলাদা স্তরেরই। সেখানে কিন্তু কোনো রকমভাবে কেউ তাকে বিট করতে পারবেই না, কেউ তাকে সেই জায়গা থেকে সরাতে পারবেই না, কখনো না। তার কারণ বিশ্বাস একটা এমন জিনিস, বিশ্বাসের দ্বারা যদি একবার মজবুত হয়, ভেঙে তাকে টুকরো টুকরো করা এত সহজ কথা কিন্তু কখনোই না। এই কারণেই আমি যখন যাচ্ছি কোনো এক নিবেদন নিয়ে, আগে যেন আমার মাথায় এইটা থাকে তিনি যা বলছেন তা যেন আমি পালন করি। তার কারণটা কি জানেন? তার কারণটা হচ্ছে হলো, তিনি যা বলেন সবচাইতে প্রথম কথা, তার কথা আমি যদি অমান্য করি না, নিবেদন না করে কোনো জিনিস করা, নিবেদন করিনি ওটা আলাদা কথা, নিবেদন করার পর তার কথাটাকে অমান্য করা বা সে কথাকে না মেনে নিজের খেয়াল মাফিক নিজের ইচ্ছা মতো কোনো কাজ করা না, তার চাইতে দ্বিগুণ ভয়ঙ্কর একটা জিনিস। কি যে তখন জীবনে ঘটবে তা কিন্তু আর কেউ ঠাঁই দিতে পারবে না, কেউ আর তখন সেক্ষেত্রে ওটাকে ধরতে পারবে না। কেন জানেন? তার কারণ হচ্ছে হলো, তিনি এমন একজন যা কিন্তু বলতে পারেন যার কথাকে না মানে সত্যিকারে ফুটিয়ে তুলতে প্রকৃতি পর্যন্ত এগিয়ে আসে, প্রকৃতিও সেক্ষেত্রে এগিয়ে আসে তার কথাটাকে যাতে বাস্তবায়িত করা যেতে পারে। এরকম হাজারো হাজারো ঘটনা আছে, প্রচুর অজস্র ঘটনা আছে, এখন বললে শেষ করা যায় না, যেখানে তার মুখ থেকে যদি কোনো একটা কথা বেরিয়ে গেছে, আর সেক্ষেত্রে আর তিনি যদি সে কথাটা বলেছেন, ওটা যদি আমি না পালন করেছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু নিবেদন না করে যদি আমি করতাম ওটা আলাদা কথা, নিবেদন করার পরেও যদি আমি তার কথা অমান্য করি, প্রচণ্ড ভয়ঙ্কর পরিণাম ঘটে।
সে কথা কিন্তু চিন্তা করতে পারবেন না যে কি ঘটবে না ঘটবে, কল্পনাও করা যায় না ওইসব জিনিস। আর দ্বিতীয়ত, এটা তো গেল পরের কথা, নিজের মনে আগে আসা দরকার আমি তার জীবনের সময়টুকু নিয়েছিলাম যখন আমি নিবেদনটা করেছিলাম। আমার জায়গায় আরেকজন এসে তো নিবেদন করতে পারতো। আমার কি ক্ষমতা আছে, আমি সবচাইতে প্রথম কথা আমি তার জীবনের ওইটুকু সময় আমি নিজে নিয়েছি, তাই না? তিনি দয়া করে দিচ্ছেন বলে আমি সেখানে দাঁড়াতে পারছি, নাহলে তাও পারতাম না। তাই এবারে এই যে আমি নিবেদনটা করলাম, আমার জায়গায় আরেকজন থেকেও নিবেদন করতে পারতো। তাই আমি যখন নিবেদন করছি যেন মাথায় এই কথাগুলি আগে থাকে, যেন এই ভাবটা থাকে অন্তত, তাই না? তাই এই যে নিবেদন করা, আমার এখনো একটা কথা মনে আছে, একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে একজন নিবেদন করছেন। নিবেদনটা তিনি যে বিষয় নিয়ে করছেন সেই বিষয়টা নিয়ে তিনি এর আগেও এসেছিলেন আচার্যদেবের কাছে। মানে তারা যে এসেছিলেন সেই কথাটা যখন আচার্যদেব জানতে পারেন, তখন আচার্যদেব তাদেরকে সরাসরি বলেন যে আপনারা যদি নিজের ইচ্ছে মতো যদি চলেন, নিজের খেয়াল খুশি মতো যদি চলেন, তাহলে আমার কাছে এসেছেন কি করতে? আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। আমার কাছে এলেই যে ঠাকুরের কাজ হবে এমন কোনো মানে নেই। তখন আচার্যদেব বলতে পারেন, একটু অসন্তুষ্ট হয়েই কিন্তু এটা বলছেন, তার কারণ তিনি জানেন তিনি যে কথাটা বলেছিলেন সেটা পালন করলে কি হতো আর না পালন করলে তার পরিণামটা কি ঘটবে। সেক্ষেত্রে তাই তিনি একটু গম্ভীর হয়ে বলছেন যে আপনারা যদি জানেন, আপনারা যদি ভালো যেটা বুঝছেন আপনারা তো করবেন। আমার কাছে এসে একটা ফর্মালিটির জন্য কিংবা ও একটা যেতে হবে, দেওঘরে যেতে হবে, আচার্যের কাছে নিবেদন করতে হবে, জানাতে হবে, তারপরে আমরা যেমন ইচ্ছা করে নেব, আসার কোনো মানে নেই। আপনারা ওখানে ওখানে যেমন আছেন ওই রকমভাবে ঠাকুর কাজ করে যান। তাই তখন আচার্যদেব তাদেরকে দিয়ে বলছেন যে আপনারা যেটা ভালো বুঝবেন আপনারা সেটাই করেন, আপনাদের এখানে আসার কোনো দরকার নেই, দেওঘরে আসার কোনো প্রয়োজন নেই। আর যদি আসছেন, যদি ঠাকুরের বাস্তবে ঠাকুরকে যদি ফুটিয়ে তুলতে চান, যদি তাকে চরিত্রগত করা যদি চিন্তা ভাবনা যদি মাথায় থাকে, আর যদি আমার কথা শুনবেন বলে যদি এই ভাব নিয়ে এসে থাকেন, যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলেই আসেন। তার কারণ আপনাদের হয়তো অনেক ফুরসত আছে, আপনাদের কাছে হয়তো অনেক সময় আছে, আমার কাছে ততটা সময় নেই। আর আপনার জায়গায় হয়তো আরেকজন এসে তার জীবনের কথা হয়তো বলতে পারতো, সে হয়তো জীবনে কিছু হয়তো আমি আমার দ্বারা যতটুকু সম্ভব আমি তাকে হয়তো বলতে পারতাম। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই আপনারা যদি না চান, আসার কোনো মানে নেই, কোনো দরকার নেই, আসতে হবে না। তাহলে ভাবেন তিনি অন্তর থেকে যে কতটাই কষ্ট পেয়েছিলেন সেদিন, কতটাই যে দুঃখ পেয়েছিলেন, তাই না? আর দ্বিতীয়ত এই যে কথা, এই কথা না মানার পরিণাম তো ওটা তো সেকেন্ডারি, ওটা তো ঘটবে, ও তো জানা কথা। আর যদি তিনি দয়া করে, তিনি যদি এ করেছেন, তার কথাটাকে যদি রক্ষা করে চলতে পেরেছি, তাহলে তো বাঁচান বাঁচবই। সেক্ষেত্রে প্রকৃতিও এগিয়ে আসবে জীবনে উদ্ধার করার জন্য। এই হচ্ছিল তার কথা যে মানার কেন যে প্রয়োজন। আর তিনি যেভাবে যে বললেন, তাহলে দেখেন আমি যখন দেওঘরে যাচ্ছি তাহলে আমার টেন্ডেন্সিটা মাথায় কি থাকা দরকার, যেন আমি তার কথাটাকে মেনে চলি। এইটা হচ্ছিল যেন মাথায় থাকে। নাহলে দেখলেন তো আচার্যদেব কি বলছেন, এটা তার কথা, আমার বানিয়ে বানা কোনো গল্পের বইয়ের কোনো লেখা না, কিংবা আমার কোনো ব্যক্তিগত কোনো চিন্তাভাবনা না যে আমি আপনাদের বলছি। আর এই কথা যখন তিনি বলেন না, তার বুকটাও কিন্তু তখন ফেটে যায়। তার কারণ তিনিও তার সন্তানদেরই বলছেন, বাইরের জগতের কোনো মানুষদের বলছেন না, কিংবা আলাদা কাউকে বলছেন না যে তার আপনজন নয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ছেলে মেয়েকেও একটু শাসন করা দরকার, নাহলে ছেলে মেয়ে আবার মানুষ হয় না, তাই না? এই কারণে তিনি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম কথাও বলে থাকেন। এবারে যে এটা বুঝতে পেরেছে না, সে কিন্তু জীবনে ঠিকই এগিয়ে যাবে, ঠিকই সে জীবনে এগিয়ে যাবে, কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।